শেষ পর্যন্ত অস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ছেলে hunter biden. আগ্নেয়াস্ত্র কেনার সময় মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দেয়ায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের একটি আদালতে এই বিষয়ক ফৌজদারি অপরাধের তিনটি অভিযোগেই তাকে দোষী সাব্যস্ত করার রায় দিয়েছেন। আইন অনুযায়ী হান্টারের সর্বোচ্চ ২৫ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো এই রায়ের ফলে বাইডেনের রাজনীতিতে বা আসন্ন মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে কিনা তা নিয়ে নানান ধরনের বিশ্লেষণ করেছে। বাইডেন পুত্রের মামলা ও বাইডেনের রাজনীতিতে এর প্রভাব নিয়ে করা বিবিসির প্রতিবেদনের আলোকেই আমাদের আজকের প্রতিবেদনটি সাজানো হয়েছে। আপনাদের সাথে আছি আমি মোহনা হোসেন। বাইডেন পুত্রের বিরুদ্ধে প্রথম অভিযোগ, আগ্নেয়াস্ত্র কেনার সময় তিনি সেখানে মিথ্যা তথ্য দেন। দ্বিতীয় অভিযোগ, অস্ত্র বিক্রেতার নথিপত্রেও মিথ্যা তথ্য থাকার বন্দোবস্ত করেন। আর তৃতীয় অভিযোগ, hunter biden অবৈধভাবে আগ্নেয়াস্ত্র কাছে রেখেছিলেন। এই মামলায় বলা হয় যে ২০১৮ সালে একটি হ্যান্ডগান কিনেছিলেন hunter biden. সেই অস্ত্র কেনার সময়ই নিজের মাদকাসক্তি নিয়ে মিথ্যা তথ্য দিয়েছিলেন সেখানে। এমনিতেই মাদকাসক্তি ও ব্যক্তিগত জীবন নিয়ে বেশ কয়েকবার সমালোচনার মুখে পড়তে হয়েছে হান্টার বাইডেনকে। দীর্ঘদিন ধরে এসব বিষয় নিয়ে তাকে ভুগতেও হয়েছে বেশ। ২০১৮ সালে কোকেনে আসক্তির কথা তিনি কিন্তু নিজ মুখেই স্বীকার করেছিলেন। তার আত্মজীবনী বিউটিফুল থিংসে তিনি লিখেছেন, তার বড় ভাইয়ের মৃত্যুর পর থেকেই তিনি মাদকাসক্ত হয়ে পড়েন। বড় ভাই মারা গিয়েছিলেন ক্যান্সারে আক্রান্ত হয়ে ২০১৫ সালে। বিউটিফুল থিংসে হান্টার এও বলেছেন যে ২০১৯ সালে তিনি মাদক ছেড়েও দিয়েছিলেন। চলুন অস্ত্র কেনাবেচার বিষয়ে যুক্তরাষ্ট্রের আইন কি বলছে, সেইটা কি হান্টার ভঙ্গ করেছেন কিনা সেটা একটু বোঝার চেষ্টা করি। আইন অনুযায়ী দেশটির নাগরিকদের অস্ত্র কেনার কিন্তু অধিকার আছে, কিন্তু অস্ত্র কেনার সময় একজন ব্যক্তিকে আবেদনপত্রে অবশ্যই এটি উল্লেখ করতে হবে যে তিনি মাদকে আসক্ত কিনা। আর ঠিক এইখানটাতেই মিথ্যা তথ্য দিয়ে তিনটি অপরাধে অভিযুক্ত হয়ে পড়েছেন হান্টার। আগ্নেয়াস্ত্র কেনার সময় মিথ্যা তথ্য দেওয়ার জন্য হান্টারের সর্বোচ্চ ১০ বছরের কারাদণ্ড হতে পারে। আবার অস্ত্র বিক্রেতার নথিতে মিথ্যা তথ্য সন্নিবেশের অপরাধে সর্বোচ্চ ৫ বছর এবং মাদকাসক্ত অবস্থায় অবৈধভাবে আগ্নেয়াস্ত্র রাখায় তার সর্বোচ্চ ১০ বছরের কারাদণ্ড হতে পারে। এই মামলার এক সপ্তাহ ধরে সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করেন ১২ সদস্যের বিচারক প্যানেল। দোষী সাব্যস্ত হলেও ঠিক কবে নাগাদ হান্টার বাইডেনের সাজা ঘোষণা হতে পারে সেই বিষয়ে এখনও সুনির্দিষ্ট কোনো তারিখ উল্লেখ করেননি আদালত। তবে সাধারণত রায় ঘোষণার ১২০ দিনের মধ্যে সাজা ঘোষণা করা হয়ে থাকে।
আদালতের রায় ঘোষণার পর একটি বিবৃতি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, এই মামলায় যে রায় ও সাজা হয় তা তিনি মেনে নেবেন। বিচারিক প্রক্রিয়ার প্রতি তার শ্রদ্ধা অবিচল থাকবে। সাথে এও জানিয়েছেন যে হান্টার এই রায়ের বিরুদ্ধে আপিল করার কথাও বিবেচনা করছেন। joe biden তার বিবৃতিতে আরও বলেন যে, আমি প্রেসিডেন্ট, আমি একই সঙ্গে একজন পিতাও। জিল ও আমার সন্তানকে আমরা ভালোবাসি। হান্টার এখন যেমন মানুষ হয়ে উঠছে সেজন্য আমরা খুবই গর্বিত। আমিও জিল সবসময় হান্টারের পাশে থাকব এবং আমাদের পরিবারের বাকি সবাইও ভালোবাসা ও সমর্থন দিয়ে তার পাশেই থাকবে। কখনোই এর কোনো পরিবর্তন হবে না। হান্টার বাইডেনের ফৌজদারি অপরাধে দোষী সাব্যস্ত হওয়ায় এই রায় আগামী নভেম্বরে অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে তার বাবা জো বাইডেনের প্রতিপক্ষ শিবিরের প্রচারণার একটা হাতিয়ার হয়ে উঠতে পারে বলে ধারণা করছেন বিশেষজ্ঞরা। আবার এদিকে রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্পও সম্প্রতি ফৌজদারি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন। শারীরিক সম্পর্কের কথা চেপে যাওয়ার জন্য এক পর্ন তারকাকে অর্থ দিয়েছিলেন ট্রাম্প। সেই তথ্য ব্যবসায়িক লেনদেনের নথিতে উল্লেখ না করার মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন তিনি। আগামী ১১ জুলাই তার বিরুদ্ধেও সাজা ঘোষণা করবে আদালত। নির্বাচনের মাঠে ট্রাম্পের বিরুদ্ধে আদালতের রায়কে ডেমোক্র্যাট শিবিরে কাজে লাগাতে চাইলে এখন প্রতিপক্ষ শিবিরও পাল্টায় হান্টার বাইডেনের প্রসঙ্গ নিয়ে আসার সুযোগ পেয়ে যাবে। এছাড়া ছেলের সাজা ঘোষণা হলে তা বাইডেনের মনোযোগ নির্বাচন থেকে অন্যদিকেও সরিয়ে নিয়ে যেতে পারে। তবে বিবিসির উত্তর আমেরিকা প্রতিনিধি অ্যান্থনি জুটচার মনে করেন, নভেম্বরের নির্বাচনে আমেরিকানরা কাকে ভোট দেবেন সেই বিষয়ের ওপর হান্টার বাইডেনের দোষী সাব্যস্ত হওয়ার রায় খুব একটা প্রভাব ফেলবে না।